বাবা বড় বড় কচুগুলো উঠাইতে হবে। প্রিয় শুভাকাঙ্ক্ষণ, আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি শুভেচ্ছা। আজকে রান্না করব আমার কচু। সবজি কম খাওয়া হচ্ছে, যার জন্য আজকে চিন্তা করছি সবজি রান্না করব। নিজের চাষ করা ক্ষেতের কচু নিজেরাই, আমি নিজেই পুরো লাগাইছি, নিজেই যত্ন করছি, এখন কচু হয়েছে। আজকে কচু রান্না করে খাওয়াবো। বাবা মারা খেয়ে কত আনন্দ হয়, খুশি পায়, সেটা আপনাদের দেখাবো। একই সাথে সকলকে অনুরোধ থাকবে, ভিডিও শুরুতেই আমার কিন্তু কয়েকটা ভিডিও বারবার রান্নার ভিডিও ফ্লপ যাচ্ছে, খুব দুঃখ লাগতেছে। তো এত কষ্ট করে রান্না করি, পরিশ্রম করি, আপনাদের দেখাই, যদি ভিউ না পাই তাহলে তো খুব কষ্ট লাগে। তো ভিডিওটার জন্য প্রচুর ভিউ হয়, সেজন্য আপনারা একটু সাপোর্ট করে দেবেন। চলেন শুরু করি। 3-4 মাসের কচু, হ্যাঁ 3-4 মাস, 4 মাস আগের কচু, এই না ভালো হবে না। হ্যাঁ, গলা যেরু ধরতো একটু মাইরে দিছি 2-3 দিন আগে। হ্যাঁ কচু চিংড়ি দাদা ভালো হবে না?
নিজস্ব ক্ষেত্রের কচু তো দেখ হাত পাও কেমন চুলকায়।
কামড় কত দেবে? বহুত দিয়ে ফেলাইছে। বেশি কথা কয়।
এবার একটু হুইল পাউডার দিতাম।